জলটা কিন্তু খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মেরে নিতে হবে যাতে একটুও জল না থাকে। তারপর কিন্তু জলটা ঢালবো। আর দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে।
হ্যাপি হয়েছে।
এত সুন্দর যে তেল ছাড়া মাংস তৈরি করা যায় জানতাম না। খুব ভালো হয়েছে বড়মা, আপনারাও একবার ঘরে বানিয়ে দেখবেন।
নমস্কার বন্ধুরা, Swapna Kitchen with Village ফুডে সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা আজকে নতুন একটা ভিডিওতে। তো বন্ধুরা, আজ আমি শেয়ার করব মুরগির মাংস রান্না করব সম্পূর্ণ তেল ছাড়া। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে কিন্তু আমি এক ফোঁটাও তেল ব্যবহার করব না এবং অসাধারণ চিকেন রান্না করব। এবং চিকেন থেকে যেই গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু থাকবে না, আষ্টে গন্ধ। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। প্রথমে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, আর চিকেনগুলো কিন্তু একটু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তো চিকেনটা প্রথমে ভালো করে ধুয়ে নেব। তো চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর চিকেনে পাতিলেবুর রস দেবেন, তাহলে দেখবেন চিকেনের যে গন্ধটা সেটা কিন্তু আর থাকবে না। তো আমি এখানে একটা পাতিলেবু দিচ্ছি, দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এইটা হচ্ছে ঝাল লঙ্কা। একটা গেটার নিয়েছি, গেটারের সাহায্যে তিনটে মাঝারি সাইজের টমেটো, দুটো টমেটো নিয়েছি আর তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার একটা গেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নেব। তো দেখুন পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে গেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এইবার দিয়ে দেবো টমেটো আর পেঁয়াজ। এবার সব কিছু ভালো করে আমি মশলার সঙ্গে চিকেনটা মাখিয়ে নেব।
চিকেনে কিন্তু একটু আলু দিলে আমার ছেলে খুবই পছন্দ করে, আর আমাদের বাড়িতে যে কোনো মাংস হলেই কিন্তু আলুটা খেতে খুবই পছন্দ করে। তো আমি এখানে একটু আলু ব্যবহার করব। এইবার দেখুন ভালো করে চিকেনটা মাখিয়ে নিয়েছি। এবার এইটা আধ ঘন্টার জন্যে আমি রেস্টে রেখে দেবো, রেখে দেবো। এখানে পাঁচটা আলু নিয়েছি, আর পাঁচটা আলু মাঝ বরাবর কেটে নিয়েছি। এইবার দেখুন একটা কাঁচা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এইভাবে আলু গাগুলো ভালো করে ফুটো করে দেবো, যাতে নুন ঝালটা সঠিকভাবে ঢুকে যায় এবং তাড়াতাড়ি সেদ্ধও হয়। একইভাবে সব আলুগুলো আমি ফুটো করে নেব। সব আলুগুলো ভালো করে ফুটো করে নিয়েছি। আর দেখুন হালকা করে একটু লবণ আলুর মধ্যে মেখে নিচ্ছি। তো দেখুন আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা বাদে ফিরে এসেছি। এবার উনুনটাকে ধরিয়ে নিয়েছি, আর কড়াটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে যেন কড়া থেকে ধোঁয়া বের হয়। এইবার মাখানো চিকেনটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে নাড়বেন বারবার, আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। দেখবে কিছুক্ষণ বাদে দেখবেন চিকেন থেকে জল ও তেল ছেড়ে দিচ্ছে। অলরেডি কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে, কারণ এই স্কিনগুলোর মধ্যে তো অনেকটাই তেল চর্বির মধ্যে বেরোয়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এটা একটু হালকা হালকা আঁচে রান্না করতে হয়। দেখুন কতটা চিকেন থেকে জল বেরিয়েছে। এইবার আলুর টুকরোগুলো দিয়ে দেবো,
কাঁচা আলুতে দেবো।
আর একবার ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেবো। জলটা কিন্তু খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মেরে নিতে হবে যাতে একটুও জল না থাকে। তারপর কিন্তু জলটা ঢালবো। আর দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে।
দেখুন খুব ভালো করে জলটা শুকনো শুকনো হয়ে গেছে। এইবার একটু জল দিয়ে দেবো যাতে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তবে খুব বেশি জল দেবো না, একটু মাখা মাখা মতোই রান্না করব। জল দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে খুব ভালো করে চিকেনের আলুটা সেদ্ধ করে নেব। এইবার দেখুন, কেউ কি দেখে বলবে যে এটা তেল ছাড়া? দেখতে কিন্তু দারুণ হয়েছে, এবার খেতে না জানি কেমন হয়েছে। আর আলুগুলো দেখি সেদ্ধ হয়েছে কি না। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এইবার নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। এইবার পাবলু খেতে বসেছে, এইবার ওকে দেবো, ও খেয়ে বলবে কেমন হয়েছে। আর এর সঙ্গে আছে জয়িতা। আলু দেবো তো পাবলু?
হ্যাঁ।
এবার খেয়ে দেখ কেমন হয়েছে।
হুম,
কি গরম, সেই জন্য তোকে আমি হাওয়া দিচ্ছি, তুই খা।
এত সুন্দর যে তেল ছাড়া মাংস তৈরি করা যায় জানতাম না। খুব ভালো হয়েছে বড়মা, আপনারাও একবার ঘরে বানিয়ে দেখবেন, খুব সুন্দর।
আচ্ছা খা, এখন তুই ভাতটা খেয়ে দেখ। আর নুন ঝাল সব ঠিক হয়েছে?
হ্যাঁ,
জয়িতা খাবি তো? খা।
হ্যাপি হয়েছে, ঝোলটা হেভি হয়েছে, আলুটা তো একবারে সিদ্ধ হয়ে গেছে। খেয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
হুম, আলুটার ভেতরেও অনেক মশলা ঢুকেছে, হেভি লেগেছে।
সেই আলুগুলো ফুটো ফুটো করে দিয়েছিলাম না, ওই জন্যে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
তো তেলছাড়া মুরগির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। আর যে সকল বন্ধুরা চ্যানেলে প্রথমবার, প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আগামী যে কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন।
টাটা। টাটা।